হ্যালো বন্ধুরা, জানি জানি মেন চ্যানেলটাই একদম ভিডিও দেওয়া বন্ধ, কিন্তু আমার কিচ্ছু করার নেই। সার্বিক পরিস্থিতি, বাড়ির কাজ, শাশুড়ি মায়ের শরীর খারাপ, সব কিছু মিলেমিশে আমি কিন্তু প্রচণ্ড ব্যস্ত। তো যাই হোক, আজকে তোমাদের সঙ্গে ছোটো একটা মিনি ব্লগ শেয়ার করি। এখন আজ কিচেনে রান্না করছি আজকে আলু আর ঝিঙার পোস্ত। দাঁড়াও তোমাদেরকেও দেখাই।
জানো তো বন্ধুরা, এই খাবারটা আমার বরের খুব পছন্দের। ও ঝিঙা আর যে কোনো সবজি পছন্দ করে। ঝিঙা চচ্চড়ি, পোস্ত, তরকারি, মাছের ঝোলে সব কিছুতে কিন্তু ও ঝিঙেটা ভীষণই ভালোবাসে। তো আজকে ওর জন্য স্পেশালি তৈরি করছি ঝিঙে আলুর পোস্ত। তো প্রথমে যেটা করেছি, কড়াইতে সর্ষের তেল গরম করে জিরা ফোড়ন দিয়ে পেঁয়াজ কুচিগুলোকে দিয়ে দিয়ে হালকা হালকা ভাজা ভাজা করে তার মধ্যে আলু আর ঝিঙা দিয়ে দিয়েছি। দেখো এখন একদম ভেজে নিয়েছি, একটু মানে নরম হয়ে গেছে। এর মধ্যে একে পোস্ত, লঙ্কা দিয়ে দেবো বাটা, আর তার সঙ্গে আনুষঙ্গিক জিরে ধনের গুঁড়ো, একটু নুন হলুদ, সামান্য একটু মিষ্টি, তাহলে কিন্তু পোস্ত একদম রেডি। আর এই দেখো আজকে একটুখানি পোস্তর মধ্যে হলুদও দিয়েছিলাম বাটতে, মানে শুকনো হলুদ আর কি, সেগুলো দিয়েছিলাম। তো পোস্তর রঙটা কিন্তু খুব সুন্দর হয়েছিল। সাধারণত পোস্ত হয় সাদা, কিন্তু আজকে কিন্তু আমার একদম মানে লাল লাল ঝাল ঝাল পোস্ত হয়েছিল, যেটা কিন্তু খেতেও খুব টেস্টি হয়েছিল। তোমাদের সঙ্গে ছোটো একটা মিনি ব্লগ শেয়ার করলাম, তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করো। দেখা হচ্ছে আমাদের খুব শিগগিরই, তাড়াতাড়ি দেখা যাক কবে আমি ভিডিও শুরু করতে পারি আবার। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, টাটা সবাইকে।